রহিম। আমরা আজকে ইসলামপুর ইউনিয়নে রাষ্ট্র মেরামতের বিএনপি কর্তৃক 31 দফা বিতরণের জন্য আমরা এসেছিলাম। আমরা অত্যন্ত সফলতার সাথে আমাদের বিতরণ কাজ সমাপ্তি ঘোষণা করলাম এবং আমরা আগামী দিনে বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য প্রার্থী 10টা থাকতে পারে, 2টা থাকতে পারে, 5টা থাকতে পারে, যাকে নমিনেশন দিবে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, তার জন্য ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে প্রার্থীকে বিজয়ী করতে হবে। এই অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আজকের আলোচনাটা শুরু করি চলুন চাঁপাইনবাবগঞ্জের একটা ঘটনা দিয়ে। আমাদের কাছে কিছু সূত্র এসছে যা বলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপি তাদের একটা ৩১ দফা রূপরেখা নিয়ে মানুষের কাছে যাচ্ছিল। তো এই স্থানীয় কার্যক্রম আর এর বৃহত্তর মানেটা কি, সেটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক।
হ্যাঁ, ঠিকই বলেছেন। দেখুন, ঘটনাটা হয়তো স্থানীয় পর্যায়ের ছোট মনে হতে পারে, কিন্তু আসলে এটা একটা বড় রাজনৈতিক কৌশলেরই অংশ, যেমনটা সূত্রগুলো বলছে। এর মাধ্যমে দলটা একেবারে তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। তো আমাদের আজকের আলোচনাটা হবে মূলত এই কৌশলটা নিয়ে, এর পেছনের আইডিয়াটা কি আর এটা কতটা কাজের হতে পারে, সূত্রগুলো থেকে যা বোঝা যাচ্ছে।
ঠিক। একটা সূত্র যেমন বলছে, ঘটনাটা ২০শে সেপ্টেম্বর শনিবার বিকেলের দিকে। জায়গাটা হলো চাঁপাইনবাবগঞ্জের ইসলামপুর ইউনিয়নের হায়াত মোড় এলাকা। সেখানে দেখছিলাম যে বিএনপি নেতাকর্মীরা লিফলেট বিলি করছিলেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া, তার নামটা বেশ আসছে, তিনি বেশ সক্রিয় ছিলেন মনে হচ্ছে। আচ্ছা, এই লিফলেটগুলোতে ঠিক কী ছিল, মানে মূল বিষয়টা কি?
লিফলেটের মূল কথাই হল ওই ৩১ দফা রূপরেখা। সূত্রগুলো বলছে এই রূপরেখার লক্ষ্য হল দেশে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনা, মানে গণতন্ত্র আর সুশাসন নিশ্চিত করা। এটাকে একটা কি বলে সময়োপযোগী উদ্যোগ হিসেবেও বলা হচ্ছে কোথাও কোথাও। আর লিফলেট বিলি করার কারণটাও বেশ স্পষ্ট, সাধারণ মানুষকে এই দফাগুলো সম্পর্কে জানানো, তাদের মধ্যে সচেতনতা তৈরি করা, আর তাদের যে চলমান আন্দোলন তাতে যুক্ত হওয়ার জন্য একরকম আহ্বান জানানো আর কি। এটা তো সরাসরি জনসংযোগের একটা ক্লাসিক উপায়।
বুঝলাম। আচ্ছা, আর কারা ছিলেন সেখানে, মানে অংশগ্রহণকারী হিসাবে? তালিকায় তো বেশ কয়েকটা নাম দেখছি, যেমন পৌর বিএনপির সাধারণ সম্পাদক HMM Jamal Bachchu, Islampur ইউনিয়নের সাধারণ সম্পাদক জামিরুল ইসলাম, জেলা শাখার যুগ্ম আহ্বায়ক ইবনে হাবিব আল মারুফ। কিন্তু একটা নামে একটু চোখ আটকে গেল, জাতীয় পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্র পরিচালক ওয়াহেদুজ্জামান ডায়মন্ড। মানে বিভিন্ন ক্ষেত্রের মানুষজন, যেমন একজন ফিল্ম ডিরেক্টর, এর কি কোনো বিশেষ তাৎপর্য আছে? সূত্র কি কিছু বলছে?
হ্যাঁ, এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট তুলেছেন। সূত্রগুলো হয়তো সরাসরি কারণটা ব্যাখ্যা করছে না, তবে দেখুন, রাজনৈতিক বিশ্লেষণে আমরা প্রায়ই দেখি যে বিভিন্ন পেশা বা পরিচিত মুখের অংশগ্রহণ কিন্তু একটা বার্তা দেয়। এটা হয়তো বোঝানোর চেষ্টা যে এই আন্দোলন বা রূপরেখাটা শুধু দলের কর্মীদের ব্যাপার নয়, বরং সমাজের নানা স্তরের বিভিন্ন পেশার মানুষের সমর্থনের পেছনে আছে। একজন সাংস্কৃতিক ব্যক্তিত্বের উপস্থিতি হয়তো একটা প্রতীকী তাৎপর্য বহন করে বা বিষয়টাকে একটা বৃহত্তর গ্রহণযোগ্যতা দেওয়ার চেষ্টা। আর তৃণমূল পর্যায়ে এই ধরনের উপস্থিতি কর্মীদেরও একটু চাঙা করতে পারে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, চাঁপাইনবাবগঞ্জের এই লিফলেট বিলিটা আসলে একটা বিচ্ছিন্ন ঘটনা না, এটা বিএনপির দেশব্যাপী যে ৩১ দফা প্রচার চলছে তারই একটা অংশ। আর এর কেন্দ্রে থাকছে ওই ভোটাধিকার, গণতন্ত্র, সুশাসনের মতো ইস্যুগুলো। আচ্ছা, এই যে ৩১ দফা রূপরেখা, এর ভেতরে ঠিক কি কি আছে? মানে প্রতিশ্রুতির জায়গাগুলো কি আর একটু পরিষ্কার করা হয়েছে সূত্রগুলোতে? কি ধরনের পরিবর্তনের কথা বলা হচ্ছে আসলে?
দেখুন, সূত্রগুলোতে হয়তো এই ৩১ দফার একেবারে বিস্তারিত আইটেম ধরে ধরে বিশ্লেষণ নেই। লিফলেটে হয়তো সারসংক্ষেপ ছিল, তবে মূল লক্ষ্যগুলো তো বোঝা যাচ্ছে। ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, বিচার বিভাগের স্বাধীনতা, ক্ষমতার ভারসাম্য। হয়তো অর্থনৈতিক সংস্কারের কথাও থাকে এগুলোতে। সাধারণত এই ধরনের রূপরেখায় এসব বিষয় থাকে। লিফলেট বিতরণের মতো কর্মসূচির মাধ্যমে আসলে এই বড় আইডিয়াগুলোকেই সাধারণ মানুষের কাছে তাদের ভাষায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। কিছু পর্যবেক্ষক বা সূত্র হয়তো পরোক্ষভাবেই প্রশ্নটা তুলছে, এই যে সনাতনী পদ্ধতির জনসংযোগ, মানে লিফলেট বিলি করা, এটা আজকের এই ডিজিটাল যুগে দাঁড়িয়ে কতটা কার্যকর? বিশেষ করে যখন লক্ষ্যগুলো বেশ বড়, মানে কাঠামোগত পরিবর্তন দরকার।
এটা সত্যিই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানে একদিকে যেমন মানুষের কাছে সরাসরি যাওয়ার একটা চেষ্টা দেখা যাচ্ছে, বেশ আন্তরিক মনে হচ্ছে, অন্যদিকে এর আসল প্রভাব বা কার্যকারিতা নিয়ে কিন্তু ভাবার জায়গা থাকছে। তাহলে আমরা মোটামুটি দেখলাম যে চাঁপাইনবাবগঞ্জে যে ঘটনাটা ঘটেছে সেটা বিএনপির একটা বৃহত্তর কৌশলেরই অংশ, যেখানে তারা তাদের ওই ৩১ দফা রূপরেখা নিয়ে একদম তৃণমূল পর্যায়ে যাচ্ছে, গণতন্ত্র আর ভোটাধিকারের কথা বলছে।
একদম তাই। আর এখানেই হয়তো আমাদের ভাবনার জন্য একটা বড় প্রশ্ন থেকে যায়, যা সূত্রগুলো হয়তো পুরোপুরি উত্তর দেয়নি। প্রশ্নটা হলো, এই যে ছোট ছোট স্থানীয় পর্যায়ের জনসংযোগের উদ্যোগ, এগুলো শেষ পর্যন্ত একটা দলের যে বৃহত্তর রাজনৈতিক লক্ষ্য থাকে, ধরা যাক জাতীয় পর্যায়ে গণতন্ত্র বা সুশাসন প্রতিষ্ঠা করা, সেই লক্ষ্য অর্জনে বাস্তবে কতটা প্রভাব ফেলতে পারে? মানে এই স্থানীয় ক্যাম্পেন আর জাতীয় লক্ষ্যের মধ্যে যোগসূত্রটা আসলে কতটা শক্তিশালী, এর সামগ্রিক ফলাফলটা কি হতে পারে? এটা একটা ভাবনার বিষয়।